সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 7 মে 2024 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত রাই সরিষার হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির রাই এবং সরিষাগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো আজকে কিন্তু রাই এবং সরিষাগুলো আমদানিটা কম, অনেকটাই কম, দামটা তো তেমন একটা বেশি তা না। আসলে কথা বলে জানি কাকার কাছে। কাকা ভালো আছেন নাকি? বিক্রি করেছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করেন কাকা?
760।
এটা রাই না?
হয়, 2760।
রাই 860, 700, 2760, তাই না?
2700।
2760 টাকা মন। কাকার এই রাই শুকনা একবারে দানা ভালো ছিল, তাই না কাকা?
হয়।
কালার কোয়ালিটি ভালো, শুকনা, সর্বোচ্চ 2760 টাকা মন। কাকা এই রাইটা বস্তা বিক্রি করে দিতেছে। কাকা কয় মন আনছিলেন?
এই এখন 15
1 কেজি মন 15 কেজি, 2760 টাকা মন। কোন এলাকাতে ছিলেন?
সর্বদখলা।
চরবদ্দখোলা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কাছে রাই দেখুন, এটা কিন্তু সরষে, দেশাল সরষে, তাই না কাকা? কালার করতে ভালো আছে, একবারে শুকনা মস হয়েছে কাকা। এটা কত করে বলতেছে কাকা?
70 কয়, কই 65 কয়
কত? 70 কাকা?
কেজি।
ও 70, 75 কইছে।
না, 75 কয়নি, ওই 70 পর্যন্ত।
কত কইছে? 70ই কইছে না? দাম তাই গেছে না, অল্প মাল তো এই জন্য দামে আই গেছে, হয়েছে না কাকা? 70 টাকা কেজি বলছে, হয়তো আর দুই একটা বাড়তে হলে বিক্রি করে দেবেন, তাই না কাকা? আচ্ছা দেখেন, এই কাছে এক কাকা, কাকা ভালোই আছেন নাকি? কাকা কি লিয়াইছেন?
সর্ষে।
এগুলো রাই, তাই না?
রায়।
ইন্ডিয়ান রাই। আপনার তো একবারে গরম মাল, মস মস করতেছে।
সেই শুহেনে পাহাড় উপরে শুহেনে তো আমার বেই যায় স্টেশনের উপরে।
কালার কোয়ালিটি ভালো, দানাটা পুষ্ট আছে, বুঝছেন?
আরে পানি দিয়ে নিয়ে আইছে, পানি দিছে
হ্যাঁ,
একবারে মস হয়েছে কাকা। এটা কেরম বলতেছে?
ও সাংবাদিক সাহেব, পানি দিছে।
ভালোই আছে, মাল কি খারাপ থাকে?
এটা কেরম বলতেছে কাকা?
মালও করতে লেগে গেছাও।
800 টাকা তো নেন তো দেবো।
60 টাকা বেচছেন, হ্যাঁ 70 বেচছেন
2750 পর্যন্ত দাম বলছে।
না
দেখুন 2770 টাকা মন।
না না 70।
কাকা এই 2770 সর্বোচ্চ বাজে, তাই না? এর উপরে তো আর কেউ বলে না, তাই না?
বলতেছে ইনি 70
ওই তো 2770 টাকা মন। দেখুন এটা হলো ইন্ডিয়ান রাই, দানাটা কিন্তু পুষ্ট। 2770 টাকা মন কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কি 28-এর টার্গেট আছেন?
বেশি যাচ্ছি,
28-এর উপরে যাবেন না, হয়তো টানে টেনে 28-এ যাবেন পারে, বুঝছেন? আর না হলে এই দামে বিক্রি করে দেওয়া লাগবে না। কয় মন আনছিলেন কাকা?
মাপা নাই।
এক বস্তায় না?
হ্যাঁ মাপিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কত দাম?
তুই কেন? 720 টাকা।
2720 টাকায় ব্যাপারী ভাই কিন্তু দাম বললো। তারপর এখানে কৃষক ভাই কেন দিচ্ছে না কেন? দেখুন এটা কিন্তু কালার একটুখানি ইয়ে আছে, তাই না ভাই? কালা আছে কিন্তু তাছাড়া দানাটা পুষ্ট আছে, একবারে মসমসে শুকনা মসমসে সরজরে মাল। এটা কত বলছে সর্বোচ্চ উপরে ভাই?
50 টাকা।
2750 বলছে না? দেন নাই। কত টার্গেট আছেন?
আর টার্গেট তো 700 800।
2800। হয় তার 20 কি 30 50 এরকম আই গেলে পারে বিক্রি চিন্তা ভাবনা, তাই না?
তাই
কত কয় কেজি আনছিলেন?
এটা মাফা নাই, মাফি
মাপা নাই এক বস্তা না? কোন এলাকাতে ছিলেন?
রাজাপুর।
কোন জায়গা?
আমি কইছি শোনা লিলি সারা দেবো।
রাজাপুর।
রাজাপুর এইদিক না? আচ্ছা ঠিক আছে। 2750 টাকা মন, 41 কেজিতে মন। বাইরে এই রাইটার দাম বলছে ভাই দেয় নাই, হয়তো আর 20 30 50 এরকম বাড়তে হলে বিক্রি চিন্তা ভাবনা আছে। আচ্ছা চেষ্টা করেন।
কত? না।
মানে রজব কাটিছে তারপর।
কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি তিল লাইছেন কাকা? অল্প করে তিল লাইছেন সিজনের শেষে না? এটা নতুন তিল না পুরাতন কাকা? পুরাতন। এটা মোটামুটি কালামালা মিক্সার আছে। এটা কিরম বলতেছে কাকা?
4400, 4300, 4500।
4500 সর্বোচ্চ বলছে। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির তিল, সর্বোচ্চ কাকার 4500 টাকা মন। হয়তো বেশি হলে পারে আর একটু।
কাল হচ্ছে 4800। সাঁথিয়া সাঁথিয়া।
কালকে আপনার আজকে অল্প যে অল্প জন্য দাম কম বলতেছে কাকা।
আজকে আজকে কম
কিন্তু কালকে কোন হাটে বেচছিলেন কাকা?
সাঁথিয়া হাটে।
সাতিয়া। সাতিয়া হাটে 4800 টাকা মন বেচছিলেন এই তিল না? আর আজকে বলতেছে 4500। অল্প কাটা দেয় আপনার, এই জন্য দাম কম বলতেছে। দেখুন এই তিলগুলা অল্প মাল দেখে দাম কম বলতেছে। গতকাল কাকা 4800 টাকা মন এই বিক্রি করছিল সাথে হাটে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন দেন, আর কিছু আইগে নাকি? আচ্ছা ঠিক আছে। দেখুন এখানে খুব সুন্দর কোয়ালিটির মাল কিন্তু, একবারে হাই কোয়ালিটির মাল, কালার কোয়ালিটি খুব ভালো, দানাটাও পোস্ট একবারে শুকনা মস মস করতেছে। খুব সুন্দর কোয়ালিটির সেতিরাই বাড়ি 14 সেতি সরিষা। ব্যাপারী আঙ্কেলরা কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। 2900 পর্যন্ত দাম বললো কাকা। ভাই দিচ্ছেন না? না
না,
2900 কত টার্গেট আছেন?
টার্গেট বলা যাবে না, নসিবের উপর ভাগ্যের গালা।
যত আইগেন যায় তাই না?
তিনজন দাম বললে ভারে একজন দামটা 100 টাকা বললে
2900 পর্যন্ত দাম বলছে ভাই, এখন যত আইগেন যায় 50 কি 20 এরকম যত দূর আইগেন যায় তাই না ভাই?
ওইটাই।
কতটুকু আনছিলেন?
অল্প ভাই নিয়ে আইসি বাজার করলে আজমন
আধা মন না? সর্বোচ্চ 2900 পর্যন্ত দাম বলছে ভাই, দেয় নাই। হয় তার 20 50 আই গেলে পারে বিক্রি চিন্তা ভাবনা আছে তাই না?
কি হবে?
কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ
কোন এলাকাতে ছিলেন?
মামুদ।
মাহমুদপুর থেকে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির শ্বেতে সরিষা, সর্বোচ্চ 2900 পর্যন্ত দাম বলছে।
2900 মানে দাম বলছে ভাই, দেয় নাই। আচ্ছা ঠিক আছে আজকে। আর এই সাইডে কি কাকা? এটা তো দেখতেছি মিডিয়াম কোয়ালিটি, বুঝছেন ভাই, এমনি শুকনা আছে, দানাটা মোটামুটি কোয়ালিটি আছে। এটা কিরম বলতেছে আজকে ভাই?
এটা বলতেছে 2870 টাকা।
2870 টাকা মন। আপনি দেন নাই না?
না।
কারণ এটা মিডিয়াম কোয়ালিটি, ওটা 2900 টার্গেট আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
2900 হলে পরে বিক্রি করে দেবে। আজকে উপরে কত গেছে সেটা সরিষা জানা আছে নাকি?
ওই 2900।
2900 উপরে তাই না? এর উপরে বাজার নাই। আচ্ছা ঠিক আছে। আর তিলগুলো আপনার হচ্ছে যাচ্ছে হলে 47, 48, 46, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম। আচ্ছা রাইগুলো আপনার মনে করেন যে 2700 থেকে 2750, 70, 60, 70 এরকম। আর আপনার শেতী সরিষা
খরচ তো আছে, খরচ তো আমার না, খরচ হলো কি, খরচ হলো
এই একটা আছে।
খরচ আট মালিক কি আমার না, খরচ দেবো না ভাই, না খরচ দেবো না ভাই,
কত বিক্রি করলেন ভাই?
খরচের রাস্তা নাই ভাই।
2900।
2900। শেতী সরিষা না?
হ্যাঁ,
এই যে কাকা কিন্তু নিয়ে গেল 2900 টাকা মন, 41 কেজি মন। কাকা এই কাকা কিন্তু বিক্রি করে দিল শেতী সরিষা। আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন জানেন?
মামুদপুর।
মাহমুদপুর থেকে এক বস্তা না?
পুলিশ যাবিলেন।
ভালো করে বাঁধেন। আচ্ছা ঠিক আছে। এই ছিল আজকে পাবনার বনগ্রাম হাটের তিল এবং সরিষার বাজার দর। দোস্ত ভালো আছে?